আসসালামু আলাইকুম, আমি Prof Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital. এটা বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়। প্রথমটি লন্ডনে অবস্থিত, 200 বছর আগে হয়েছে। 200 বছর পরে আমি সারা পৃথিবীতে এই প্রথম কলোরেক্টালের জন্য আলাদা হাসপাতাল করলাম। এটা ধানমন্ডিতে ঈদগাহ মসজিদের উল্টো দিকে, আলমাস কেএফসির উল্টো দিকে, মেইন রাস্তার উপরে 15তলা বিল্ডিং, আপনারা সবাই দেখবেন। তা আমরা আজকে একজন পেশেন্টের সাথে কথা বলবো। ওনার নাম হচ্ছে মিস্টার আলী হাসান, বয়স হলো 34 বছর। ওনাকে আমরা দেখেছি 3 মাস আগে। ওনার পায়খানা রাস্তায় ইনফেকশন হয়েছে, ব্যথা হয়েছে, পুঁজ পড়ছে। আমরা দেখার পরে আমরা ওনাকে ডায়াগনোসিস করেছি যে ওনার ফিস্টুলা হয়েছে এবং অ্যানাল ফিশার হয়েছে। তো তারপর আমরা অপারেশনের কথা বলেছি। জানুয়ারি মাসের 18 তারিখে অপারেশন করেছি। অপারেশন করার পরে গত 2.5 মাসে উনি মলদ্বারের ঘা শুকাইয়া এই গত 2.5 মাসে 100% শুকাইয়া গেছে। এখন পুঁজ পড়া নয়, ব্যথা নাই, যন্ত্রণা নাই, কিছুই নেই। আজকে ওনাকে দেখার পরে 100% ওকে বলে আমরা ওনাকে ছুটি দিচ্ছি। তো ওনার সাথে একটু কথা বলতে চাই আজকে। এবং এইসব রুগীরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অপারেশন করেন। ইন্ডিয়া যায় কেউ, সিঙ্গাপুর যায় কেউ, কেউ জাপানে। বাঙালি 2 কোটি বাঙালি পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। England, America, Australia, Italy, Japan, Dubai, বিভিন্ন জায়গায় রুগীরা অপারেশন করেন। তো 5-7 বার অপারেশন করার পরে অনেক সময় ভালো হয় না, কেন পায়খানা রাস্তার অপারেশন সারা পৃথিবীতে খুব কম সার্জন আছে যে করতে পারে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী হাসান।
আলী হাসান।
হ্যাঁ, 34।
বয়স কত? 34 বছর। আপনার ঠিকানা কোথাও অরিজিনাল?
হ্যাঁ, আমি আমার বাসা বগুড়াতে। আমি বগুড়াতে, হ্যাঁ।
বগুড়া। আচ্ছা, আপনি পেশায় ইঞ্জিনিয়ার, থাকেন ঢাকায়, চাকরি করেন।
আ পেশায় আমি একজন ইঞ্জিনিয়ার। আমি এখানে ঢাকাতেই থাকি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, চাকরি করি এখানে।
মলদ্বারে আপনার কি সমস্যা হয়েছিল অপারেশন আগে সেটা শুনতে চাই।
স্যার আমার প্রায় অপারেশনের ৩-৪ মাস আগে থেকে খুব ব্যথা করতো।
আচ্ছা
মলদ্বারের পাশে ব্যথা করতো। আমি আবার বাইক চালাই, বাইক চালাইতে পারতাম না। বসতে খুবই কষ্ট হইতো।
আচ্ছা,
তো পরে একসময় দেখলাম যে আমার মলদ্বারের পাশে একটা গোটার মতো কি যেন একটা হইলো।
গোটা মাস।
হ্যাঁ, তো ওটা দেখলাম একসময় ফেটে গেল। তো তারপরে আমি আপনার কাছে আসলাম, আপনারা ডায়াগনোসিস করে বললেন যে আমার ফিস্টুলা এবং অ্যানাল ফিশার হয়েছে স্যার।
জি,
তারপরে আমি এটা আপনি অপারেশনের কথা বললেন, আমি ওটা অপারেশন, হ্যাঁ, ১৮ জানুয়ারি আমি অপারেশন করছি।
18 জানুয়ারি অপারেশন করলাম। অপারেশন করার পর আপনার কি হলো?
অপারেশন করার পরে স্যার হ্যাঁ, কষ পড়তো এবং রস পড়তো।
কিছু কষ পড়তো, রস পড়তো,
তারপরে হ্যাঁ, ৭ দিন পর পর ড্রেসিং, তারপর ১৫ দিন পর, ১ মাস পর হ্যাঁ, হ্যাঁ, আসছি।
এবং আমরা ড্রেসিং করলাম 7 দিন পর পর। তার 15 দিন পরে, 1 মাস পরে, এখন 2.5 মাস পরে আপনি আসছেন। আসার পর এখন আমি আজকে দেখলাম যে এটা পুরোপুরি ঘা শুকিয়ে গেছে, কোনো রক্ত যাওয়া নাই, রস পড়া নাই, কষ পড়া নাই। আপনার কি তাই মনে হয়?
জি স্যার, এখন আর কষ্ট-টষ্ট কিছু পড়ে না স্যার।
হ্যাঁ,
আমি প্রায় অনেক ভালো আছি স্যার।
মলদ্বার সম্পূর্ণ সুস্থ, কোনোরূপ ব্যথা নাই, রক্ত যায় না, পুঁজ পড়ে না, কষ পড়ে না।
না, সুস্থ এবং কোনো ব্যথা-ট্যাথা কিছুই নাই। না স্যার, না স্যার, না স্যার, না স্যার।
তা একদম আপনি আয়না দিয়ে দেখতে পারেন, অথবা আমি তো চোখেই দেখে সার্টিফিকেট দিলাম, আমার ভালো হয়ে গেছেন। জনাব Ali Hasan, thank you very much, ভালো থাকেন। বগুড়া বাড়ি, পেশা ইঞ্জিনিয়ার।
জি স্যার।
আপনি অ্যানাল ফিশার এবং ফিস্টুলা অপারেশন করছি, আপনি 100% ভালো হয়েছেন, আপনার দোয়া চাই এতটুকু।
অবশ্যই স্যার, অবশ্যই দোয়া থাকবে স্যার, অবশ্যই।
ওকে, অপারেশন হয়েছে লেজারের মাধ্যমে অ্যানাল ফিশার, আর ফিস্টুলার জন্য একটুখানি কাটতে হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে এই অপারেশন আমরা 30 বছর যাবৎ করতেছি।
জি স্যার।
Anal fissure, piles, fistula, colon cancer, rectum cancer, polyp, colonoscopy ইত্যাদি ইত্যাদি। আমরা এছাড়া গত 30 বছর কিছুই করি না।
তো এই রোগীগুলো এখানে আমাদের এখানে ভালো হচ্ছে না মন্দ হচ্ছেন, 30 বছর যাবৎ প্রত্যেক ঘরে ঘরে 7-8 জন রোগী আছে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে, পৃথিবীর বিভিন্ন জায়গায় 2 কোটি মানুষ আমাদের আছে যাদের অপারেশন করেছি। তো এই পেশেন্টগুলো ভালো আছে না মন্দ আছে রোগীরা নিজেরাই সাক্ষী দেবে, আমার বলার কিছু নাই। শুধু ওনার সাথে আলাপ করলাম যে উনি ভালো হয়েছেন। অনেকে কনফিউশন থাকেন যে ভালো হয় না মন্দ হয়। 30 বছর যাবত আমরা এই অপারেশনগুলো করতেছি, তারপরেও অনেকের মনে দুঃখ বেদনা বা কিছু সন্দেহ থাকলে তাদের জন্য আজকের এই ভিডিও। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।